যারা দেখতে চেয়েছেন তাদের জন্য আজকে এই যে একটা তথ্য আজকে দিব। এই যে আমি এবং একটা বিড়াল দেখেন কি সুন্দর বসে আছে। আসলে আজারবাইজানে মানুষ কিন্তু পশু পাখির অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে। ওরাও কিন্তু ভয় পায় না। এই যে দেখেন আমি একটা পার্কে বসে আছি। এটা হচ্ছে আজারবাইজানের একটা ছোট্ট একটা পার্ক, আমাদের বাসার কাছেই। এখানে আজকে বসছি এবং আমাকে বসা দেখে এই যে বিড়ালটাও আসছে। দেখেন কি সুন্দর আমার কোলে এসে বসে গেল, দেখছেন? বিড়ালটা দেখতেছে যে আমি তার আদর করতেছি। দেখেন কি সুন্দর কোলে এসে বসে গেল। এখানে মানুষ আসলে বিড়াল এভাবে কোলে এসে বসে যায়, কি সুন্দর না? আর বিড়ালটাও দেখতে দেখেন কি কিউট, কি সুন্দর। হুম, দেখতেছি বিড়ালটা চিন্তা করতেছে কি এটা। আজারবাইজানটা একদম বাগানের মতো সাজানো গোছানো। এখানকার মানুষগুলো অনেক পরিষ্কার, আর পরিষ্কার পরিচ্ছন্ন তাদের সবকিছু। হুম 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 হুম।